শনিবার ধর্মনগরের শ্যামসুন্দর জুয়েলারিতে অনুষ্ঠিত হল বহু প্রতীক্ষিত অনুষ্ঠান এই মেঘা লাকি ড্র আনুষ্ঠানিক সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক চন্দ্রা লাকি চান্দি প্রথম পুরস্কার হিসেবে তিন দিনের থাইল্যান্ড ভ্রমণের সুযোগ জিতে নেন শিববাড়ি এলাকার বাসিন্দা জানা গেছে থাইল্যান্ড সফরের সময় যাতায়াত থাকা ও ভ্রমণ সংক্রান্ত সমস্ত খরচ বহন করবে শ্যামসুন্দর জুয়েলার্স তবে পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত দায়িত্ব নিজেকেই বহন করতে হবে বিজয়ীকে এই আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামসুন্দর জুয়েলার্স এর ডাইরেক্টর রূপক সাহা সহ প্রতিষ্ঠান ইরানের অনন্য আধিকারিকরা ঘিরে ক্রেতাদের মধ্যে দেখাছে যায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা শ্যামসুন্দর জুয়েলার্স কর্তৃপক্ষ জানান ক্রেতাদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় করা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে এই ধরনের লাকি ড্র এর আয়োজন করা হয়েছে ভবিষ্যতে এমন আকর্ষণীয় উদ্যোগ নেওয়া হবে বলে জানান তারা ভারতীয় ঐতিহ্যের এক বর্ণময় উদযাপন হল শুভ এবং বিগত বেশ কয়েক বছর ধরে ভারতবর্ষের এই ঐতিহ্যকে শামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার প্রত্যেক কোটি শাখা শোরুমে উদযাপন করে চলেছে এই উদযাপনের উদ্দেশ্যই হল ভারতের যে কালচার ভারতের যে ঐতিহ্য ভারতের যে বর্ণময়তা তাকে সেলিব্রেট করা এই বছরও আমরা আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুমে শুভ বিবাহ উৎসব সেলিব্রেট করেছি যা বা নভেম্বর মাসের আঠারো তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ অবধি ত্রিপুরার ধর্মনগর আগরতলা এবং উদয়পুর শাখা শোরুম এবং আমাদের কলকাতায় যে তিনটে শাখা শোরুম রয়েছে বেহালা বারাসাত এবং গড়িহাটে প্রত্যেক কোটি শাখা শোরুমে একসাথে রয়েছে এই সময় বিয়ের গয়নার প্রচুর সম্ভার আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুম ছিল হালকা থেকে ভারী বিয়ের গয়না হিরের গয়না এবং নানা ধরনের গয়না আর ছিল বিয়ের নানা ধরনের উপহার প্রত্যেকখান কেনাকাটাই ছিল নিশ্চিত উপহার সোনার গয়নার মেকিং চার্জ যে আমরা নিয়েছিলাম ফ্ল্যাগ টোয়েন্টি পার্সেন্ট চার্জ হিরের গয়নাতে ছিল ফ্ল্যাগ সিক্সটি আর তার সাথে ছিল লাখিড্র এবং ম্যাগার লাখিড্র আমরা লাকিড্রতে এভরি ফিফটিন ডেজে আমরা ভারতবর্ষের সিমলা জয়পুর এবং গোয়া বেড়ানোর সুযোগ করে দিয়েছিলাম তিন দিজে তাকে এবং তার সোনাকে তিন দিন চার দিন তিন রাত্রের জন্য আর আজকে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অনারেবল শ্রীমতী চন্দ্রন উপস্থিত ছিলেন তা তিনি বেছে নিলেন আমার আমাদের মেগা লাকি ড্র উইনারকে আমি আপনাদের সামনে এই মেগা লাকি ড্র উইনারের নামটা আবারও পড়ছি ম্যাডাম অ্যানাউন্স করে গেছেন তিনি শ্রীমতী অস্মিতা সাহা শিববাড়ি রোড ধর্মনগরের বাসিন্দা তার কুপন সিরিয়াল নাম্বার হলো এ ওয়ান টু এইটে আমি রিপিট করছি এ ওয়ান টু এইটে অস্মিতা ম্যাডাম অস্মিতা সাহাকে অনেক অনেক অভিনন্দন তিনি থাইল্যান্ডের ফুকেতে চার দিন তিন রাত্রের জন্য বেড়াতে যেতে পারবেন তিনি এবং তার একজন সঙ্গী তার বেড়ানো তার হোটেলের ব্যবস্থা সমস্ত কিছু সংস্থা করবে কিন্তু আবারও বলছি পাসপোর্ট বা ভিসার দায়িত্ব সংস্থা নিচ্ছে না সেটা ওনার থাকতে হবে অনেক অনেক অভিনন্দন আমাদের সমস্ত বা ক্রেতা বন্ধুদের রাজ্যবাসীকে তারা যদি পাশে না থাকতো এই অনুষ্ঠানটা এত সুন্দর করে করতে পারতাম না আর একই সঙ্গে আমরা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রীমতী চন্দ্রনকেও আমাদের কৃতজ্ঞতা জানাবো তার ব্যস্ত তার মধ্য থেকেও তিনি সময় বের করেছেন এবং সময় বের করে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবাইকে উৎসাহ দিয়েছেন শুভেচ্ছা জানিয়েছেন সবশেষে সবাইকে ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাবো এবং এই দেবো যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রতিনিয়ত যেরকম নতুন নতুন গয়নার সম্ভার নতুন নতুন সার্ভিসেস আমরা রাখি এটা আগামী দিনেও থাকবে সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন